পাঠানো হবে নামে যে ফেরেশতা আজাবের ফেরেশতা পাঠানো হবে কবরে উতি যখন তাকে মাথার দিক থেকে ঢুকতে বলা হবে তুমি মাথার দিক দিয়ে ঢকো দাফাতহু তিলাওয়াতুল কোরআন তখন ওই আজাবের ফেরেশতাকে কোরআন তেলাওয়াত বাধা দান করবে জান্না এই বান্দা তেলাওয়াত করেছে আমি কিয়ামত পর্যন্ত এখানে পাহারাদান হিসেবে আছি তোমাকে ঢুকতে দিব না কোরান তাকে বিতাড়িত করবে ও যুদ্ধ করবে জাহান্নামের নামে যুদ্ধ করবে দাফা আতহ কোরআন প্রতিরোধ করবে যা এখান থেকে তুই কবার ঢুকতে পারবে না ওয়াইদা ওতিামিন কি বলেই যখন ঢুকতে না পেরে সামনাসামনি ঢুকতে চাইবে দাফা সাদাকা। সদাকা বা দান তাকে বাধা দান করবে প্রতিরোধ করবে আপনি যা যা সাদাকা করেছেন কবরের থাকবে কোন অনিষ্ঠ যেন এই কবরে ঢুকতে না পারে সহজে পায়ের দিক থেকে মাথার দিকটা ঢুকবে না প্রথমত ঢুকতে চাইবে কোন দিক থেকে সামনা সামনে আর ওখানেই থাকবে কি সাদাকা এটা হলো বড় প্রতিরোধ দফা আতহ সাদাকা যখন পায়ের দিক থেকে ঢোকানো হবে তাকে ঢোকো পায়ের দিক থেকে দাফাআহু মাশিয়ুহু ইলাল মাসাজিদ কিন্তু মসজিদে যাওয়ার যে পদচিহ্ন ওখানে পাহারাদার থাকবে তাকে প্রতিরোধ করে তাড়িয়ে দিবে বিতাড়িত করবে যা তুমি এখানে ঢুকতে পারো না এখন ওই আযাবের ফেরেশতা যাবে কোথায় পরে আবার ঢুকবে ওয়াসবরু হাজাজাহু বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করেছে এই সবর তাকে সাথে সাথে বন্দি করে রাখবে কেমন পর্যন্ত ওই কবরে আজমের আড্ডকতে পারবে না এটা হলো ধৈর্যের বরকত তাই বলছে ইন্নি জাজাই তু হুম বিমা সবারু যারা ধৈর্য ধারণ করেছে আমি তাদেরকে প্রতিদ্বন্দ্বান করবো ইন্নামা ইউয়া খস্বেরুনা বেগয় রে হিসাব সালাতের ফজিলতের সীমাবদ্ধতা আছে সিয়ামের ফজিলতের সীমাবদ্ধতা আছে হজ্জের ফজিলতের সীমাবদ্ধতা আছে কিন্তু সবুরের ফজিলতের কোন সীমাবদ্ধতা নাই বিগয়রি হিসাব আমি তাকে মানে বিনা হিসাবে অসম্ভবটাকে প্রতিদান দান করব মানুষ কল্পনা করতে পারবে না একজন ধৈর্যশীল বান্দা কি পরিমাণ নেকি পেতে পারে মানে এই ব্যক্তি সারা কে সফল হতে পারে কে সফল কাম হতে পারে বিবাহরের হিসাব আল্লাহ তাদেরকে প্রতিদান দিবেন কোন হিসাব ছাড়াই যত পারো যত প্রয়োজন ততই দান করবেন